ইউনিভার্সিটির ফজলুল হক হলে যে তোফাজ্জল নামে একজন ব্যক্তি যেখানে একটা নারকীয় হত্যাকাণ্ড মশা মাছি দমনে আজই ব্যবহার করুন বাহাদুর টুইন ওয়ান মশা কয়েল বাজারের সেরা কয়েল ঘটেছে সেই তোফাজ্জল ছিল একটা পাগল মানসিক রোগী এই জানার পরেও ঢাকা ইউনিভার্সিটি যা এশিয়ার একটা নাম করা বিদ্যাপীঠ সেখানকার ছয়জন ছাত্র তারা এই ছেলেটাকে একটা পাগলকে তারা মোবাইল চুরির অপরাধে দীর্ঘক্ষণ ধরে মারপিট করে আমরা এটা টিভির খবরে দেখেছি এবং মিডিয়াতে বিভিন্ন মিডিয়াতে দেখেছি এবং পরবর্তীতে তার ফ্যামিলির কাছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাঁদা চাওয়া হয়েছে এটা একটা কত জঘন্য একটা পাগল তাকে আটকিয়ে তাকে মারধর করা হয়েছে তাকে জোর করে খাওয়ানো হয়েছে তাকে এটা বলা হয়েছে যে তুমি যতক্ষণ খাইতে পারবা ততক্ষণ বলতে তুমি বাঁচবা তুমি খাইতে পারবা না তোমাকে মেরে ফেলা হবে এবং ঠিকই তাকে এই পরিমাণ মারপিট করা হয় সর্বশেষে সে মারা যায় এই আসামিরা এই ছয়জন আসামি তারা আদালতে আজকে একশো চৌত্রিশ ধারা জবানবন্দি দিয়েছে তাদেরকে কোনো রিমান্ড যেহেতু তারা আজকে ওয়ান সিক্সটি ফোরে তাদের সেই স্বীকারোক্তি দিয়েছে এবং তারা পরিষ্কারভাবে স্বীকার করেছে যে এই ঘটনার সাথে তারা অতপ্রতভাবে জড়িত এবং তাদের ফ্যামিলি তাদের পরিবার এটা জানতো না যে তাদের পরিবার যে এরা এতটাই খারাপ এরা ঢাকা ভার্সিটিতে এই বিশ্ববিদ্যালয়ে পড়ে তারা যে এই নারকীয় একটা হার এবং হত্যাকাণ্ড যে আমরা একটা ঘটনা ঘটেছে এবং সেই ঘটনার কারণে আমাদের গত প্রধানমন্ত্রী প্রাক্তন প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য একই টাইপের ঘটনা এখনো পর্যন্ত আমাদের দেশে হচ্ছে কিভাবে হচ্ছে আর কেন ছাত্ররা এই জাতীয় ঘটনা ঘটাচ্ছে আমরা এটা বুঝতে পারছি না এটা কি কোনো উচ্চশক্তির কোনো মদত দেওয়া হচ্ছে দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য সেটা আমরা বুঝতে পারছি না আর একটা পাগল যে কোনো কিছু উপোধে তাকে দীর্ঘক্ষণ ধরে পিটানো হয়েছে এবং সেটা নেটে ছেড়ে দেওয়া হয়েছে আমরা টিভির খবরে দেখেছি জাতি কেঁদেছে বাংলাদেশের লোকজন এটা দেখে সবাই কেঁদেছে সব বাচ্চারা প্রশ্ন করেছে যে বাবা এভাবে কেন দেশটা তো স্বাধীন হয়েছে ছত্রিশ তারিখে তারপরে কেন মানুষকে একটা পাগলকে এইভাবে পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে তার কাছে কোনো মোবাইল রিকভারি নাই কিছু নাই সে যে মোবাইল নিয়েছে সেটাও সে বলতে পারে না তার মধ্যে থেকে দীর্ঘদিন ধরে ছয়জন মিলে পিটানো হয় এবং তাকে মারা হয় ওর বলছে যে তাদের স্বীকারোক্তি নেওয়া হয়েছে কিন্তু সেটা ডিসক্লোজ করা হবে না এই ছয়জন আসামি আজকে তারা সকলেই ওয়ান সিক্সটি ফোর করবেন তারা দোষ স্বীকার করবেন মর্মে বিজ্ঞ আদালতে তারা সম্মত হয়েছেন এবং বিজ্ঞ আদালতে আমরা সবাই শুনানি প্রাককালে বিজ্ঞ আদালত নিজে বলেছেন এরা ওয়ান সিক্সটি টু করবেন এই জন্য তাদের রিমান্ডে কোনো প্রয়োজনীয়তা নাই আমরা সেক্ষেত্রে বলেছি আমরা নিঃস্বার্থে মানবিক কারণে মানবতার সেবার জন্য এবং দেশের এই আইন শৃঙ্খলা যাতে বিঘ্ন না ঘটে সেই জন্য আমরা আইনজীবীরা একততা ঘোষণা করছি যেইখানি এইরকম হত্যা সংঘটিত হইবে অন্যায়ভাবে আমরা তাদের প্রতিবাদ করব আমরা ন্যায়ের পক্ষে লড়াই করে যাব একটা ছেলেকে যে ছেলেটা একটা মানসিক প্রতিবন্ধী মানসিক ভারসাম্যহীন সেই ছেলেকে হাসি হাসি করে এই নৃশংসভাবে আসামিরা হত্যা করেছে পরিকল্পিত হত্যা করেছে এবং দেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য আজকের বিবেকে নারাদের সারা বিশ্বকে বিবেকে নাড়া দিয়েছে এই ছেলেদের উচিত ছিল ঢাকা ইউনিভার্সিটির যে চিকিৎসা করা সেই চিকিৎসা না করাইয়া সেই ছেলেকে নির্মমভাবে হত্যা করিয়াছে এবং একটি বিষয় আদালত যেটা বলেছেন আদালত আমাদেরকে আসামি দেখাবেন আমরা বলছি কোন ইউনিভার্সিটি পরে কি পরে এইটা যে দরকার যে ইউনিভার্সিটি পড়িয়া তারা মানুষ হবে সচিব হবে মন্ত্রী হবে ডিসি হবে মানুষ হবে এরা মানুষ হয় এরা মানুষ রূপ বিষয় তান একটা জানোয়ার এদের নিরাপ নির্বৃত্তে এরা মানুষকে হত্যা করে হারুন রশিদ খান আমি বলতে চাই আজকের এখানে সেনাবাহিনীর লোক আছে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় আছেন যিনি আইন উপদেষ্টা প্রধান উপদেষ্টা এবং মহামান্য প্রধান বিচারপতির কাছে আমরা অনুরোধ জানাবো এই যে একটা দ্রুত আইনে বিচার করা হোক এবং তাদেরকে আসামিদের দৃষ্টিattnমূলক শাস্তি দেওয়া হোক যাতে করে বাংলাদেশে এই রকম কোনো ঘটনা বাহাদুর মিডিয়া ডাউনলোড করুন ডাউনলোড করুন और